হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি ভীষণ ভালো আছি। দেখো, আজকে তোমাদের জন্য ভীষণ রিফ্রেশিং একটা ড্রিঙ্কস নিয়ে চলে এসেছি। এটা কিন্তু তোমরা সহজেই বাড়িতে বানিয়ে ফেলতে পারবে এবং তোমরাও বানিয়ে খেতে পারো, এবং যদি গেস্ট গেস্ট এসে থাকে বাড়িতে কোনো, তা তাদেরকেও কিন্তু একদম বানিয়ে খাইয়ে একদম চমকে দিতে পারো। দারুণ একটা রেসিপি। দেখো, চলো, এটার জন্য আমি কিছুটা পরিমাণে পাতিলেবুর টুকরো নিয়ে নিয়েছি। এবার কিছুটা পরিমাণে আমি পুদিনা পাতা নিয়ে নিয়েছি। পুদিনা পাতা তোমরা সহজেই বাজারে পেয়ে যাবে কিনতে। আচ্ছা, এইটার জন্য কিন্তু গন্ধরাজ লেবুটাও ইউজ করতে পারো। যে যেই লেবুটা বাড়িতে থাকবে যার কাছে সেটাই ইউজ করতে পারো, কোনো অসুবিধা নেই। সব রকম লেবুই এটা ইউজ করা যায়। চলো, এবার এটার জন্য আমি দেখো কিছুটা থেতো করে নিয়েছি একটুখানি জিনিসটা, আর আমি একটু চিনি দিয়ে নিলাম। ছোটো দানা চিনি ছিল বলে অল্প দিলাম। তারপর আমি অফ ক্যামেরাতে একটু গুঁড়ো চিনিও দিয়ে নিয়েছিলাম, ভাবলাম যদি এটা না গলে জিনিসটা। তারপরে আমি একটুখানি সামান্য পরিমাণে একটুখানি বিট লবণ দিয়ে নিয়েছিলাম, তাতে কিন্তু ফ্লেভারটা দারুণ কিন্তু আসবে। দেখো, এবার আমি সোডা দিয়ে নিলাম, একদম ঠান্ডা ঠান্ডা সোডা, একদম দারুণভাবে তৈরি হয়ে গেছে। আমি একটা খেয়ে দেখি কেমন লাগলো। ভীষণ ভালো একটা রিফ্রেশিং। তোমরাও এটা বানিয়ে খেয়ে দেখো কিন্তু কেমন লাগলো জানিও কিন্তু আমাকে।